আজকে ডিম দিয়ে ভাত মেখে দিচ্ছি। আগের দিনকে যখন ওকে দানা খাওয়াচ্ছিলাম, মাংস ভাত খাওয়াচ্ছিলাম, আমার এক বোন বলেছিল যে ওদের মুড সুইং হয়, ওরা রেগুলার একই খাবার খেতে চায় না। তা ঠিক আছে, কালকে টক দই দিয়ে দিয়েছি, শনিবার ছিল নে তুইও শনিবার পার, টক দই দিয়ে নিরামিষ দিয়েছি। আজকে ডিম দিয়ে ভাত দিচ্ছি। ভাতটা অন্তত আধ ঘন্টার ওপরে নিয়ে নাটক চলছে, একবার খাটের তলায়, একবার এর তলায়, একবার ওর তলায়, এই করে গেল। দাদাদের খেতে দিলাম, দাদাদের খাওয়া শেষ হয়ে গেল। ও বাবা, বাবু খায় না, ঠিক আছে, ভুলিয়ে ভালিয়ে একটু আধটু দুটো একটা খাওয়ালাম। এখন যেই হাতে এইভাবে গরজ করে নিয়েছি, ও বডি ছেড়ে দিয়েছে, মানে খাবো না, তুই যা করবি করে নে। তো কত দম আছে আমি দেখে নি, আমাকে খাইয়ে দেখা, এরকম একটা ব্যাপার। আর সকাল থেকে শুধু হচ্ছে মাটন বিস্কুট খেয়েছে। আর আমি যবে থেকে ওই মাটন বিস্কুটটা এনেছি, এই! ও আমার সামনে থেকে ছুটে পালাবে না, কারণ ওকে সত্যি না করেছি। ও জানে যে ছুটে গেলে আমরা সর্বনাশ হয়ে যাবে। না ও আমার থেকে ছুটে পালাবে, না ও উঠবে, ও এখানে এইভাবে উপুড় হয়ে থাকবে। নে, আমি উঠবো না, তুই আমাকে খাইয়ে দেখা, এই হচ্ছে ব্যাপার। মাটন বিস্কুট দাও, বারবার ওই চৌকিতলা ঢুকছে কেন? মাটন বিস্কুটের কৌটো, মাটন বিস্কুট দাও, তুমি এখন মাটন বিস্কুট খাবে। তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। দেখো অবস্থা, দেখ চোখ মুখ বড় বড় করে, মুখটা গেটে না, এইভাবে মুখটা ছেড়ে দিলেই ফেলে দেবে, দেখবে এই ফেলে দেবে। এই মুখটা চেপে রাখলে এই চোখটা গিললো, তার মানে গিলে নিয়েছে। এইভাবে বাচ্চা কাচ্চাকে খাওয়ানো যায়? ও এক পা এখান থেকে সরবে না, ও সেই সাহস হবে না যে সরে যায়। তোর কি হলো আবার? সেই দিনের মতো কতবার টিপে টাপে দেখছিস বলতো? কিন্তু এখানে আমি এইভাবে হত্যা দিয়ে পড়ে থাকবো, তুমি কি করে খাওয়াবে খাওয়াও। বর্ষাকালে একটু খালতে প্যাক না পড়ে। চল হাঁপা। বাবা মরে, পাঠাটা আমার জীবনটাকে শেষ করে দিল, রামপাঠা। ওখানে আমি রামপাঠা ঢুকিয়ে নিয়ে এসেছি, বুঝেছিস? শান্তির জীবনটাকে শেষ করেছি। গেট শান্তির জীবনটাকে বলে না, দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি, আর আমি বেশি করে মাংস খাইয়ে রামপাঠা পুষছি। নে, শেষ কর, মুখটা শেষ কর। দেখো গিলছে না, দেখেছো? মুখে টোপলা করে রয়েছে। তবু ওঠে না, বডিটা তোলে না, কেমন ঠেকা দেয়।